ঝাল ঝাল বারবিকিউ পাস্তা। এটা যদি আপনারা একবার বাসায় তৈরি করা শিখে যান আর বাইরে থেকে কিনে খেতে হবে না। খুবই মজার একটি রেসিপি। তৈরি করা তো খুবই সহজ, যখন তখন ঝটপট তৈরি করে নেওয়া যায়। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। এখানে আমি পাঁচশো গ্রামের মতো চিকেন নিয়েছি। চিকেনটা একটু ছোটো ছোটো কিউব করে কেটে নিয়েছি। এরপরে এখানে আদা রসুন বাটা দিয়েছি আমি এক টেবিল চামচ করে। এরপরে দিব এখানে আমি স্বাদ মতো লবণ, সয়া সস দিয়েছি এক টেবিল চামচ, মরিচের গুঁড়া দিয়েছি এক টেবিল চামচ, লেবুর রস দিয়েছি এক ফালি, পাপরিকা পাউডার দিয়েছি এক চা চামচ, গোলমরিচের গুঁড়া দিয়েছি এক চা চামচ। তারপরে কালো সাদা যেটা ইচ্ছে দিতে পারেন। এরপর আমি বারবিকিউ মশলাটা দিয়েছি এক টেবিল চামচ, চিলি ফ্লেক্স দিয়েছি এক টেবিল চামচ, বারবিকিউ সস দিয়েছি এক টেবিল চামচ, টমেটো সস দিয়েছি এক টেবিল চামচ, সামান্য পরিমাণ তেল দিয়েছি। তারপর খুব ভালোভাবে মেখে নিব। এখানে আমি বারবিকিউ মশলাটা বাজার থেকে কিনে আনা মশলাটা ইউজ করেছি। যে কোনো দোকানে কিন্তু এখন বারবিকিউ মশলাটা কিনতে পাওয়া যায়। আমি এটা খুব ভালোভাবে মাখিয়ে এখন এটা রেস্টে রেখে দিব এক ঘন্টার জন্য। এভাবে খুব ভালোভাবে ঢেকে আমরা এটা নর্মাল ফ্রিজে রেখে দিব। এরপরে এক ঘন্টা পরে আমি চলে আসলাম চুলায়। চুলায় আমি একটি প্যান বসিয়েছি। এখানে আমি এক টেবিল চামচের মতো বাটার দিয়েছি, এক টেবিল চামচের মতো দিয়েছি রসুন কুচি। খুব ভালোভাবে একটু ভেজে নিয়েছি। সুন্দর একটি ফ্লেভার আসা পর্যন্ত আমি ভেজে নিব। এরপরে যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটা দিয়ে দিব। চিকেনটা দিয়ে কিছুক্ষণ একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। এখন আমরা এটা ঢেকে দিব। ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। এখানে আমরা কোনো এক্সট্রা পানি দিব না, যে পানিটা চিকেন থেকে বের হবে এই পানিটা দিয়ে কিন্তু রান্নাটা হয়ে যাবে। নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে এরপর আবার ঢেকে দিয়েছি আমি। আবার ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করেছি। চিকেনটা আমাদের মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। সবার শেষে আমি এখানে অরিগ্যানো দিয়েছি এক চা চামচের মতো। চিকেনটা আমাদের রান্না হয়ে গেছে, নামিয়ে রেখে দিব। এখন আমি একটি মিক্সিং বোল নিয়েছি। এখানে আমি হাফ কাপের মতো দিয়েছি মেয়োনিজ, হাফ কাপের চেয়ে একটু বেশি হবে দিয়েছি মেয়োনিজ, এটা হোমমেড মেয়োনিজ। এরপরে দিয়েছি বারবিকিউ সস দিয়েছি এখানে আমি এক টেবিল চামচের মতো, আর টমেটো সস দিয়েছি এক টেবিল চামচ, চিলি সস দিয়েছি এক টেবিল চামচ। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিব। এরপরে এখানে আমি ক্যাপসিকাম ছোটো ছোটো করে কেটে ওয়ান ফোর্থ কাপের মতো দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এরপরে যে চিকেনটা রান্না করে রেখেছিলাম এখানে আমি পরিমাণ মতো চিকেন দিয়ে দিব। দিয়ে সসের সাথে খুব মিশিয়ে নিব। এরপর আমি আগে থেকে পাস্তা সেদ্ধ করা ছিল, পাস্তার সেদ্ধটা আমি দেখাইনি, যেহেতু সবাই আমরা মোটামুটি পাস্তা সেদ্ধ করতে পারি। পাস্তাটা দিয়ে তারপরে আমি কিছুটা মজরেলা চিজ দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমরা যেহেতু পাস্তাটা ওভেনে বেক করব, এটা চাইলে আমরা পুরোটা একটা বাটিতেও বেক করে নিতে পারি। আমি আজকে দুইটা বাটিতে বেক করে নিব, এই জন্য অর্ধেকটা একটা বাটিতে দিয়ে দিব আর বাকি অর্ধেকটা আবার আরেকটা বাটিতে দিব।
দেওয়া হয়ে গেলে এখানে আমি চিজ নিয়েছি, মোজারেলা চিজ। উপরে আমি পর্যাপ্ত পরিমাণে চিজ দিব, এই চিজটা একটু বেশি করে দিতে হবে এখানে। চিজটা দিয়ে পুরো পাস্তাটা আমরা ঢেকে দিব। এরপরে আমরা এখানে কিছু ব্ল্যাক অলিভস দিয়ে একটু গার্নিশ করে দেব। আর কিছুটা দিয়েছি অরিগ্যানো। আর যে চিকেনটা রান্না করেছিলাম এখান থেকে কয়েকটা পিস চিকেন উপরে দিয়ে দিব। এটা দিলে খেতেও ভালো লাগবে, যেরকম দেখতেও ভালো লাগবে। এখন আমি দ্বিতীয় বাটিটাও সেম একইভাবে করে নেব। করে নেওয়া হয়ে গেলে আমরা এটা ওভেনে বেক করে নেব। চাইলে আমরা এটা চুলায় বেক করতে পারবো কিন্তু কেকের মতো। এখন আমি একটা ওভেনে বেক করে নেব একশো আশি ডিগ্রিতে। বিশ মিনিটের মতো বেক করে নিয়েছি। এই তো আমার তৈরি হয়ে গেল খুবই মজার বারবিকিউ পাস্তা। এটা খেতে অসম্ভব মজার হয়। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা আমার রেসিপিগুলি ফেসবুক থেকে দেখেন পেজটি ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।